আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমাদের সবার পরিবারের মানুষজন, আত্মীয় স্বজন, আমরা সবাই না কেমন যেন অদ্ভুত ধরনের। যেমন মামাতো, চাচাতো ভাই বোন বা মামা চাচা, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, ননদ, দেবর, আমরা একটু থেকে একটু হলেই সবার সাথে মান অভিমান করি। কোনো রকম তার ছায়াও দেখব না, তার সাথে কোনো যোগাযোগও করব না, খালি নেগেটিভ খুঁজে বেড়াই। কিন্তু যখন হচ্ছে সেই মানুষটা কোনো রকম বিপদে পড়ে, তখন না কেউ বসে থাকতে পারে না। সবাই যে কী পরিমাণ যে রাগ থাকে সবাই সবার প্রতি, সেই রাগটা একদম পানি হয়ে যেয়ে সবাই, একটা মানুষ বিপদে পড়ছে, আত্মীয় স্বজন, নিজের ফ্যামিলি সদস্য সবাই মিলে ঝাঁপাই পড়ে সেই মানুষটাকে হচ্ছে সেই বিপদ থেকে টেনে বের করার জন্য। আবার এরকমও হয় যে একজনের উপর আমাদের খুব রাগ, আমরা তাকে দেখতে পাচ্ছি না, তার ভালো কোনো কিছুই আমাদের আসে না চোখে, কিন্তু সে যখন দুনিয়া থেকে চলে যায় তখন আমরা তাকে সবাইকে আর কি তার প্রতি যত ভালোবাসা, যত ভালো পজিটিভ দিক তুলে আমরা কান্না করি, ওগুলো মনে করে, স্মৃতিগুলো মনে করে তখন কষ্ট পাই। এই জিনিসটা আমার ভালো লাগে যে আমি ইদানিং হচ্ছে খুব এই জিনিসটা নিয়ে ভাবতেছি যে এই যে আমরা একটু থেকে একটু হলে এই আমার শাশুড়ি ভালো না, এই আমার শ্বশুর ভালো না, এই আমার এই আত্মীয় ভালো না, আমার সেই আত্মীয় ভালো না, কিন্তু যখনই কেউ বিপদে পড়বে এই ভালো না কথাটা কিন্তু থাকে না। আমি মনে করি যে আমি আল্লাহর রহমতে অনেক লাকি, কারণ আমার আত্মীয় স্বজন, তারপরে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, কখনো আমি যদি বিপদে পড়ি তারা সবাই ছায়া হয়ে থাকে।